কিছু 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 যেগুন সাপোর্টিং বিজনেস করা লাগে, যে একটা একটা কিছু করি। আর সাপোর্টিং বলতে আমার যে ব্যবসা আছে, গ্রোসারি ব্যবসা আছে, মাছ, গোস্ত, ভেজিটেবল, this, that, ওটার লগর সাপোর্টিং বিজনেস ধরিলাও যখন আমার লাইক you know tomato লাগে, মেবি আমি একটা টমাটো ফার্মও ইনভেস্ট করতাম পারি, because এই প্রোডাক্ট আমার লাগে, ওটা অনলি আছে, এক্সট্রা যে বিজনেস করার।
সেদিন দেখলাম জোর লাগে কিতাবা টাইলসর জো কররা।
ও টাইল। টাইল যেগু করছে কিতা লাগি, এটা অনলি because এগু ইচ্ছা করে করা না, এগু উপরে পড়ে গেছে।
আচ্ছা।
উপরে পড়ছে কিলা, I quickly tell you, is like ও যে আমরা তো ইউনিট একটা খালি আছিল, এখন যেন করছি লাস্ট ইউনিট, এগু খালি আছে, ওদিন ধরে আমরা গুদাম বানাইয়া থইছি, কিতা করতাম কিতা না, ওলা ফালাইল আছিল বহুত বছর থেকে, লাইক 5-6 বছর থেকে ওলা গুদাম বানাই। অ্যান্ড then আমরা নেক্সট টপ স্টাইল আছিল, ওগু বন্ধ হয়ে গেছে। ওগু বন্ধ হয়ে কইলাম তে দূর তে দেখি আমরা এগু তো খালি, why don't we do Asian style tile? এগুলো টপ স্টাইল তো এটা আমরা যে ব্লিং ব্লিং কিছু টাইলস আছে না নি, আমরা কমিউনিটি পালা পাইনি, এটা টপ স্টাইলও হকলতা নাই, কিছু কিছু আছে।
হকলতা নাই,
তো এটা আমরা স্টাইলের টাইল একটু ডিফারেন্ট, সামান্য কিছু যে হাসাইল উসাইল এই সেই কিছু আমরা ডিফারেন্ট পালা পাই।
আর জিও আপনার ভেজিটেবলের জন্য আপনারা কিতা ওই জন্য ইউরোপ কান্ট্রি, ইতালি টিতালি ইতা আপনার খেতুত আছেন, ইটা ওটা সম্বন্ধে একটু তো আমরা অত ডিপোতে না আমরা শিখিলি।
না, না, শিখো না তে। আমি লুক, আমি I am very open and I am not jealous.
না, না,
তুমি শিখিয়া আছা তা করো, আলহামদুলিল্লাহ, good luck to you. I believe in my তকদির। আমারে আল্লাহ যা দিছেন আলহামদুলিল্লাহ, আর যা নিবা আলহামদুলিল্লাহ, যা দিবা আলহামদুলিল্লাহ। আমি তুমি আমি কিতা করে না করে আমি তো তুকাই না।
ওজন আম টাম দেখছি মাঝে মাঝে আপনার দেখি, আপনার সোশ্যাল মিডিয়া দেখি হনো আতাইরা, ও খানো গিয়া আতাইরা।
একটু সার্চিং করিয়া আরি আনি আরি যে লাগে।
আপনি তো খেতুত ইটা কিছু আসেনি না, নিজে করাইনি না?
নিজে করার কিছু আছে, আফ্রিকান দুই একটা দেশও আমরা ট্রাই করি আর তো ইজিপ্টও আমরা থোড়াথুড়ি আছে, একটু নিজে করার সিস্টেম করি আর থোড়া থোড়া।
আর। কররা অলরেডি না নি?
করি আর, করি আর।
এটা কি মানে
এটা হয়তো কিছু কিছু আছে না নি, আমরা বাংলাদেশি জাত, বাংলাদেশি বীজ একটা।
জি।
ওটা বীজ নিয়ে কিছু আমরা ইজিপ্ট লাগাইছি, আরো গানা, ওটা কিছু
বাক্কা এটা পরীক্ষা নিয়ে বাক্কা জুয়া আছে না নি?
ওই বাক্কা একটা হেডেক আছে, বাট হইলাম মানে এগুলো সাপোর্টিং বিজনেস, এগুলো আমরা শখে করি না। কারণ আমরা অত হাজার হাজার আম লাগে, আমরা দেশের আম 3 মাস থাকে শেষ, বাদে কিতা করতাম, বাদে আমরা খাইতাম মেক্সিকান আম, ও গানার আম, থাইল্যান্ডের আম। বাট আমরা যত আমরা আম খাই না খানে বিভিন্ন দেশের, পাকিস্তানি আমও মজা, ইন্ডিয়ান আমও মজা, হলটি মজা আছে। বাট আমরা দেশের যে একটা ফ্লেভার গেরান, একটা হলটিতে আমরা পাই না। মজা পাই, বাট এই ফ্লেভার
মালদরি যে আমর একটা গেরান, ইগু মিলে না সব।
ও যে আমরুপালি, হাড়িভাঙ্গা, ল্যাংড়া, ইতার যে একটা ফ্লেভার, আমরা বাঙালি হিসাবে এগু আমরা হাজার তুমি আর একটা যে মজা দেও, একটা আমরা আলাদা ভালো লাগে। ওর লাগি ওটা বীজ বাংলাদেশ থেকে নিয়ে আমরা চাই আর বিভিন্ন দেশে লাগে, অলরেডি কিছু চলে।
এগু তো মনে হয় হাসান ভাই মনে হয়, এগু তো মনে হয় হ্যাঁ, নাই নি।
এগু সারাও হে। আমি এমনি হেল্প করি, বাট আমি এটাত বেশি ইনভলভ হই না, because
কাঁচা বাজার তো হাসান ভাই ওই করছিলাম মনে হয়, নাই নি?
ওয়েল, ওই শুরু করি আমি দিছিলাম, বাদে হে চালা।
<laughs>
এটা বাজার হকলটির নাম তো আমি দিছি।
বাজার ক্রিয়েট বাই আকলু ভাই।
ওই দেশো ক্রিয়েট বলতে the first বাজার শপ, নাম দেওয়া শপ, আমার জানা মতো, আমি I don't know about আর কেউ করছে কি না করছে, আমার জানা মতো আমি করছি ফার্স্ট নাম, ফার্স্ট শপ উইথ বাজার দিয়ে।
এখন তো কত বাজার হইছে?
এখন তো হাজার হাজার।
হাজার খালি বাজার।
খালি বাজার।
যেটা নাম দিও, কেমিস্টও লেখা দেবায় বাজার।
কেমিস্ট বাজার। ও, তাত বাজার।
সব বাজার।
ও, এখন সোনা বাজার, ডায়মন্ড বাজার, হকলতা বাজার হয়ে গেছে, লট অফ বাজার হইছে। But it's good. বাজার একটা generic word, anybody can use, but আগে একটা ইউজ করতা না।
না।
আগে আছিল, you know, কতা গ্রোসার,
হতা গ্রোসারি, হতা আলী ব্রাদার্স, তাজ স্টোর, শিডিউল গ্রোসার।
হয়, ওটা আছে। হয়, হয়, গ্রোসার স্টোর ওটা আছে।
ওটা আছে। বাজারটা কিন্তু আপনি
না, বাজার একটা পয়লা আমি আনি, আমরা কমিউনিটির দোকান হিসাবে বাজার দিছি।
জি, জি।
অন্যান্য বাজার কোনটা থাকলে আমি জানি না পুরা। অ্যাজ এ শপ আগে কোনো বাজার আছিল না।